যখন হাসিনার পতন হলো তখন আসলে একটা রব উঠে যে জামাত শিবির ক্ষমতা দখল করে নেবে। আমি প্রচন্ড রকমের ভীত সন্ত্রস্ত হয়ে যাই, যদি জামাত শিবির ক্ষমতায় আসে আহারে আমাদের কি হবে, মেয়েরা তো আর ভালো মতো চলাফেরা করতে পারবে না। আমার নিজস্ব কনসার্ন এটা ছিল। সেই জায়গা থেকে আমি কিন্তু খুবই ভয়েস রেজ করি যে না, কিছুতেই জামাত শিবিরকে ক্ষমতায় যেতে দেওয়া যাবে না, তারা তো হচ্ছে এই রকম না। কিন্তু দেখুন, গত এক বছরে তারা যা কাজ করেছে, গত এক বছরে তাদেরকে আমরা যেটা দেখেছি, বিশেষ করে ক্যাম্পাসে, তাদেরকে আমরা এই ধরনের কোনো কাজ করতে দেখতে পাইনি। বিশেষ করে যে প্রোপাগান্ডাগুলো আসে, আমি তো তাদের সাথে এই এক মাস ধরে কাজ করেছি, সেই এক মাস ধরে কাজ করতে গিয়ে তারা আমাদের মতোই সাধারণ মানুষ, তারা আসলে রক কাটা শিবির বলে যে এই প্রোপাগান্ডা চালানো হয় সে ধরনের কোনো কিছুই দেখতে পাইনি। একদম মানবিক, বলতে গেলে 8-10 জনের চেয়ে বেশি মানবিক। এবং এই যে ভুল ফ্রেমিংগুলো গত 16 বছরে শেখানো হয়েছে, হাসিনা আসলে যে কাজটা করে যেতে পেরেছে যে মানুষে মানুষে বিভেদ তৈরি করে দিতে পেরেছে। আমি তো আসলে শিবিরের সাথে যে অ্যালায়েন্সে গিয়েছি, আমি তো ভালো মতো স্টাডি করেই গিয়েছি। তো এই ব্যাপারে আর কি ফরহাদ ভাইয়ের কাছে ডিটেলস আর কি এটার ব্যাপারে ডকুমেন্টেশন আছে, তিনি আর কি আমাকে দেখিয়েছেন, আমি পড়েছি। এবং আমি তো এই সেক্টরে আসলে আমার কাজগুলো ভালো, যে ডকুমেন্টেশন আর্টিকেল এগুলো আমি ঘেটে পড়ি। তো সেই জায়গা থেকেই আসলে আমি দেখতে পেয়েছি যে প্রোপাগান্ডাগুলো ছড়িয়েছে তার পক্ষে আসলে কোনো ভ্যালিড ই নেই, মানে কোনো প্রমাণ নেই। তারা আসলে সব এই যে এতদিনের প্রোপাগান্ডা, এই নেরেটিভগুলো ভেঙে আস্তে আস্তে মানুষের মন জয় করতে পেরেছে।